আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আপনারা যারা ইউটিউবিং শুরু করবেন, যে ভাবতেছেন যে ক্যামেরার সামনে কথা বলতে পারতেছেন না, তা আপনাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। তো প্রথমে কিন্তু আমিও এইভাবে ক্যামেরার সামনে কথা বলতে পারি নাই। তা আপনারা জানেন আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে সব স্ক্রিন রেকর্ড করা ভিডিও, এবং আমি ক্যামেরার পিছনে কিন্তু ভয়েস দিয়েছি। তো ভয়েস দিতে দিতে আজকে এই পর্যন্ত আসছি এবং আমি আপনাদের সামনে ক্যামেরা ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই অভিজ্ঞতা কিন্তু আমার একদিনে হয় নাই, আমার দীর্ঘ দুই বছর ইউটিউব জার্নিতে কিন্তু আমার এই অভিজ্ঞতা হয়েছে। তো আপনারা যারা ইউটিউবে কাজ করতে চান বা সফলতা পেতে চান, টাকা ইনকাম করতে চান, তো আপনারা শুরু করুন। যে কোথা থেকে শুরু করবেন আমি আপনাদেরকে বলে দিই। আপনারা যে কোনো একটা স্ক্রিপ্ট লিখবেন, স্ক্রিপ্ট লেখার পর আপনারা এটি প্রতিদিন এক সপ্তাহ এটি মুখস্থ করবেন বা আপনি এটি চর্চা করবেন। তো আপনি কিন্তু একদিন দুই দিনে পাবেন না। তো আপনারা কি করবেন, স্ক্রিপ্ট লিখবেন, লিখে লিখে আপনারা চর্চা করবেন। তা আমি আজ এ পর্যন্ত আসছি, ক্যামেরার সামনে কথা বলতেছি, এটি কিন্তু একদিনে হয় নাই। আমি দীর্ঘ দুই বছর জার্নিতে, ইউটিউব জার্নিতে আমার এই অভিজ্ঞতা হয়েছে। তো আপনারা যারা কন্টেন্ট তৈরি করতে চান, ক্যামেরার সামনে কথা বলতে পারতেছেন না, দেখুন চর্চা সবকিছুই সম্ভব করে। আপনি যদি প্রতিদিন একটি বিষয় চর্চা করেন তাহলে কিন্তু একদিন আপনি ক্যামেরার সামনে কথা বলতে পারবেন। এটা হলো একটা শিক্ষা, এই শিক্ষাটা আপনাকে অর্জন করতে হবে। আপনি প্রাথমিক শিক্ষা নেওয়ার জন্য স্কুলে যান, কলেজে যান, ঠিক এরকম এটি একটি শিক্ষা। আপনি যদি কোনো কিছু না শিখেন তাহলে কোনো কিছু আপনার সম্ভব না। তো আপনি সবার আগে এই চর্চা করুন প্রতিদিন, যে কন্টেন্ট তৈরি করেন। প্রথমে আপনি ক্যামেরা পিছনে কথা বলেন, ক্যামেরা পিছনে কথা বলেন কয়েক মাস, যখন দেখবেন যে আপনার ভিতরে একটু চর্চা হয়েছে, একটু জ্ঞান আসছে এই সম্পর্কে, তাহলে আপনি সামনে আসেন, ধীরে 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 কথা বলুন। আপনাকে দেখে প্রথমে মানুষ হাসাহাসি করবে, আপনি এই বিষয়ে কথা বলতে চাইবেন না বা কন্টেন্ট তৈরি করতে চাইবেন না। তো আপনি প্রথমে এই বিষয়ে চর্চা করুন, কয়েকদিন চর্চা করুন, তারপর আপনি ধীরে ধীরে ছোট ছোট ইউটিউবে ভিডিও তৈরি করুন, আপলোড দেন। মানুষ যে যাই বলুক এগুলো আপনার দেখার বিষয় না বা শোনার দরকার নেই। আপনি আপনার মন মতো ভিডিও তৈরি করুন, আস্তে আস্তে আপনি দেখবেন যে ক্যামেরার সামনে কথা বলতে পারতেছেন আমার মতো। আমিও কিন্তু এরকম ছিলাম না, এই এ পর্যন্ত আসছি চর্চার কারণে বা ইউটিউবে তৈরি ভিডিও তৈরি করার কারণে কিন্তু অটোমেটিক্যালি অটোমেটিক আমার ভিতরে কিন্তু আয়ত্তে চলে আসছে এই কথাগুলো। এখন যে বলতেছি আমি এগুলো এমনিতে চলে আসছে আসতেছে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদেরকে শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।